আমার নাম মোহাম্মদ মোস্তফা। যে আমার আম গাছে এখনো মুকুল আসে নাই, কি স্প্রে করলে মুকুলটা তাড়াতাড়ি আসবে, এ ব্যাপারে জানতে চাই।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ মোস্তফা ভাই। মোস্তফা ভাই প্রশ্ন করছে যে আম গাছে এখন মুকুল আসে না, তাইলে কি করলে মুকুল আসবে?
না, আসে নাই। জি
এখন আপনার কাছে আমি প্রশ্ন করি, এই আম গাছে কি গত বছর মুকুল আসছিল?
হ্যাঁ, গত বছর আসছিল।
প্রতি বছর কি মুকুল আসে না দুই এক বছর গ্যাপ যায়?
প্রতি বছর আস, দুই এক বছর গ্যাপ যায়।
গ্যাপ যায়। তাইলে আম গাছে মুকুল কেন বারবার আসে না, প্রতি বছর আসে না, সেটা আমরা একটু শুনি। আম গাছে মুকুল না আসার প্রধান কারণ হচ্ছে, এই যে দেখেন, আপনারা সবাই দেখেন, এই যে একটা আমের ডাল, এইখান থেকে যদি একটা বোটা দিয়ে আম ধরে, আপনারা কি করেন, বোটা থেকে আমটা ছিঁড়া নিয়ে যান না? এই বোটাটা গাছের সাথে লাগিয়ে থাকে না? একশো পার্সেন্ট গ্যারান্টি এই ডালে আগামী বছর আম আসবে না। এই বোটার এই ডালের সাথে লাগিয়ে আছে না, আম আসবে না।
দিছিল এটা ভিডিও স্যার।
তাইলে আম আপনারা সংগ্রহ করবেন লিচুর মতো, লিচুর মতো কি করবেন, ছয় থেকে আট ইঞ্চি ডাল সহ। লিচু কিনে আনার সময় লিচুর সাথে ডাল থাকেনি, আপনারা সব সময় খেয়াল রাখবেন আম সংগ্রহ করবেন ডাল সহ, তাইলে প্রতি বছর আম আসবে। এটা হলো আম গাছ। কিন্তু এই আম গাছের গোড়াতে এই যে দেখতেছেন ম্যাঙ্গো হপার বসে আছে, গুড়া গুড়া, ঠিক এই যে চামড়ার কালারটা যেরকম, এরকম কালারের এই গুড়া গুড়া পোকাটা এই গোড়াতে বসে থাকবে। আর যখন আপনি বাগানে ঢুকবেন তখন কি হবে, এই পোকাটা আসে নাকে মুখে লাগবে। এই পোকার আক্রমণ হইলে আপনার এই আম গাছের মুকুল ঝরে যাবে। এই হলো এক নাম্বার কারণ। এই আম গাছের মুকুলগুলো কেন ঝরে, আমরা আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আম গাছের মুকুল ঝরার কয়েকটা কারণ আছে। এটা আম গাছের শুকনা পাতার মতো কালার, গুড়া গুড়া পোকাটা, এটা হলো ম্যাঙ্গো হপার। এই পোকাটা কি করে, এই আমের শোষক পোকা যদি আপনার এই আম বাগানে থাকে তাহলে আপনার আম গাছের মুকুল ঝরে যাবে। কেন ঝরে যাবে? কারণ এই যে আমের মুকুল যখন আসে তখন এই হপার পোকাগুলো আমের বোটা আছে না, বোটা, যে আমের বোটাটা ছাড়লো, এই বোটা থেকে রসটা চুষা খাইয়া ফেলায়। তাইলে এই পোকাটার জন্য আমরা কি করতে পারি? এই পোকাটার জন্য আমাদের এই যে আম বাগানের মধ্যে যে বিভিন্ন পাতা পড়ে রয়েছে না, এই জাস্ট এই পাতাগুলো একত্র করবেন, পরে একটু আগুন দিয়ে দিবেন। আগুন দিয়ে দিলে কি হবে, ধোঁয়া হবে না? এই ধোঁয়ার কারণে আপনার একশো পার্সেন্ট এই পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে, কোনো কীটনাশক দেওয়ার দরকার নাই। দুই নাম্বার কাজ কি, এই টাইমে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কীটনাশক রয়েছে, এই যে টিডু, ইমিটাফ, অ্যাডমায়ার, ইম্পেল, এটা যে কোনো একটা প্রতি লিটার পানিতে আধা মিলি, এক টাঙ্কিতে আট মিলি। এইটার সাথে আপনারা ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এই যে ডায়াথেন এম ফর্টি ফাইভ, ইন্ডোফিল, জ্যাজ, আপনার এর যে কোনো একটা আপনারা দুই গ্রাম মিশাইবেন। তাহলে এক টাঙ্কিতে ইমিডাক্লোপিড গ্রুপের আট মিলি আর ম্যানকোজেব গ্রুপের আপনারা দিবেন এই পনেরো লিটারে তিরিশ গ্রাম, অর্থাৎ চা চামিচে ছয় চামিচ। একত্র করে আপনারা আগে একটা পানিতে আলাদা গুলবেন, গুলে আপনারা স্প্রে মেশিনে ঢেলে দিবেন। তারপর আপনারা বিকালবেলা পুরো গাছ ভিজিয়ে একবার স্প্রে করবেন। তাহলে এখানে দুইটা কাজ হবে। এক হলো ওই যে ম্যাঙ্গো হপার, আপনার উপরে যদি কোনো ডালে এরা বৈশা থাকে, যদি না মরা থাকে, না যাইয়া থাকে, তাহলে এই স্প্রের কারণে সে মারা যাবে।
আর একটা হইলো এই যে আমের যে মুকুলটা বের হবে, অনেক সময় দেখেন না আমের মুকুলটা এই যে সাদা পাউডারের মতো হইয়া পচা গিয়ে নষ্ট হয়ে যায়, এটা হয় পাউডারি মিলডিউ। এই স্প্রেটা করার কারণে পাউডারি মিলডিউ রোগটাও দমন হয়ে যাবে। তাহলে একদিকে শোষক পোকা ম্যাঙ্গো হপারও দমন হবে, অন্যদিকে পাউডারি মিলডিউ রোগও দমন হবে। এরপরে আপনাদের একটা কাজ, এর পাঁচ দিন পরে আপনারা কি করবেন, সলুবর বোরন প্রতি লিটার পানিতে দেড় গ্রাম, এটার সাথে লিব্রেল জিঙ্ক হইলো প্রতি লিটার পানিতে এক গ্রাম, অর্থাৎ এক টাঙ্কিতে লিব্রেল জিঙ্ক দিবেন চা চামচে তিন চামচ, আর সলুবর বোরন দিবেন পাঁচ চামচ, একসাথে মিশাইয়া সকাল দশটার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং একই সাথে গোড়ায়ও আধা লিটার পরিমাণ ডাইলা দিবেন আম গাছের গোড়া। এবং আপনারা এই স্প্রেটা আবার দশ দিন পরে আবার করবেন। তাইলে কি হবে, এই যে জিঙ্ক এবং দস্তা স্প্রে করার কারণে আপনার এখানে যে অনুখাদ্যের যে অভাবটা আছে, অভাবটা পূরণ হয়ে যাবে, তাই না? এইবার আপনার এই আম গাছের আর কোনো স্প্রের প্রয়োজন নাই। দর্শক, এই প্রোডাক্টগুলি আপনারা কোথায় পাবেন? এই যে স্কুলে যে নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারটিতে ফোন দিয়ে বিকাশে টাকা পাঠিয়ে দিলে আপনি ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন। এখন আপনারা যে এই যে আমার মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি আছে, কৃষিতে বিষয় ফেসবুক পেজ আছে, কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেল আছে, স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি আছে, কৃষিকণ্ঠ টিকটক আইডি আছে। আমি যে ভিডিও বানাই, এই যে ভিডিওগুলো আপনাদেরকে যে আমি এই পাঁচটা প্ল্যাটফর্মে দেই, আপনারা কি দেখেন? কে কে দেখেন হাত তোলেন তো? সবাই দেখেন। আচ্ছা, এই ভিডিওগুলো কি উপকার হয়? তাহলে আপনারা এখন থেকে এই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমি তো যেই সময় যেই ভিডিওটা দরকার ওই সময় এই ভিডিওটাই ছাড়ি, নাকি না? তো ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা এই ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।